রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে রাধারানীকে আমি কি সুন্দর করে একটা টবের মধ্যে সাজিয়েছি। তো আমি ভুলে গেছিলাম যে আমি একটু ভিডিও করতে, তো আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমি দেখিয়ে দেবো যে একটা প্লাস্টিক ডাব্বা, তো আমি এই মুহূর্তে আমার কাছে ছিল না। তো একজন প্রভুজি আমাকে ফোন করেছিলেন, না আমি ওনাকে ফোন করেছিলাম, জিজ্ঞেস করেছিলাম যে আমি এরকম একটা তুলসী গাছ লাগাবো, তো আপনি একটু বলে দেন কী করে কী করব। তখন উনি আমাকে সাজেস্ট দিলেন যে এক কাজ করুন, আমি বলে দিচ্ছি। তো উনি আমাকে বলে দিয়েছিলেন যে এই মুহূর্তে আমার কাছে কোনো টব বা কিছু নেই, তো আমি আমার নিজের মানে বুদ্ধিতে আর কি, তো এটা একটা নতুন কাপড়, এটা একটা নতুন বস্ত্র, তো সেটা দিয়ে একটু হাতে সেলাই করে চারিদিকটা করেছি। তো কেমন লাগছে একটু সবাই বলবে। এটা আমি রাখবো, আমাদের যেহেতু বাইরে একটা তুলসী গাছ আছে, আর আমাদের যেহেতু যেখানে আমরা আমাদের ভিতরে যেটা ঠাকুর মঞ্চ আছে ওইখানে আমাদের নেই তুলসী গাছ। তো প্রভুজি বললেন যে ওইখানে রাখতে হয় মাস্ট, তো ওখানে আমি রাখবো। তো এই জন্যে আমি এটা।